ফেসবুকে কি আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন বা আপনার মোবাইলে ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন আছে অথচ আপনি পাসওয়ার্ড কিন্তু জানেন না যে এখানে কি পাসওয়ার্ড আমি দিয়েছি। তো কিভাবে আমরা পাসওয়ার্ড বের করব খুব সহজ পদ্ধতিতে এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো। ফেসবুকের আমরা কি অনেকে ইউজ করে থাকি বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু কি এই ফেসবুকের পাসওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ, যে যার মাধ্যমে আমরা কি ফেসবুকে যে আর্নিংয়ের বিষয়, ফেসবুক থেকে কেউ আর্নিং করতে যায় সেখানে কিন্তু সেই পাসওয়ার্ডটা তখন দিয়ে লগ ইন করতে লাগে। তো পাসওয়ার্ডটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কিভাবে সেই পাসওয়ার্ডটাকে আমরা খুব সহজ পদ্ধতিতে আমরা কি পাসওয়ার্ডটাকে সংগ্রহ করব। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা কি করব, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব এবং মোবাইল স্ক্রিনে আসার পর কি আমাদের যে এই যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি কি আমরা কিন্তু এরকম করে টিপলেই কিন্তু কি অটোমেটিক কি লগ ইন হয়ে যায়। তো এর ভিতরেই কিন্তু কোনো মানে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের খুলতে লাগে না এবং পাসওয়ার্ডের সাথে সাথে যে ফোন নাম্বার দিয়ে আমরা এই যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটি যে খুলেছি সেটিও কিন্তু এই এই যে যে সেটিংয়ের মাধ্যমে আমি পাসওয়ার্ড বের করা দেখাবো সেই সেটিংয়েও কিন্তু সেই ফেসবুকের যে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটিও কিন্তু আমরা বের করতে পারবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের আজকে জিমেলের মাধ্যমে কিভাবে পাসওয়ার্ড বের করে সেটা কিন্তু দেখাবো। তো এর জন্য তোমাদের মোবাইল স্ক্রিনে যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটাকে তোমার কিন্তু লগ ইন করতে হবে বা জিমেল অ্যাকাউন্টের উপর কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে জিমেল অ্যাকাউন্টে নিয়ে আসলাম, এখানে লগ ইন করলাম বা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তোমার মোবাইলে থ্রি ডট নামে যে অপশানটা দেখতে পাচ্ছি উপরে, এই থ্রি ডটের উপর যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটি ইন্টারফেস শো করে এবং কি করব, আমরা স্ক্রল করে নিচের দিকে গিয়ে সেটিং যে চিহ্নটি আছে সেখানে কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পর তোমার মোবাইলে যদি একটি মাত্র জিমেল অ্যাকাউন্ট থাকে তা এখানে শো করবে এবং একাধিক থাকলে এরকম করে শো করবে। তো তোমার মোবাইলে যে জিমেলটা দিয়ে খোলা আছে সেই জিমেলের উপর ক্লিক করবে। ক্লিক করার পর ম্যানেজ your Google account যে আছে সেখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে আসার পরে কি পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশনটা আছে সেখানে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে দেখো এরকম করে ইন্টারফেস শো করছে ফেসবুক ডট কম, অর্থাৎ এই জিমেল থেকে আমাদের ফেসবুক খোলা আছে কিন্তু। তো এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এখানে এই যে চোখ আইকনের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করলেই আমাদের পাসওয়ার্ডটা কিন্তু আমরা পেয়ে যাব, কোনো টেনশনই নেই। তো এখানে আমি হাইড করে দিচ্ছি, দেখ মানে তোমাদের মানে প্রত্যেকজনের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু একটা পার্সোনাল পাসওয়ার্ড, তাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি না। এবং আমরা নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছি, এই নিচে আমাদের মোবাইল নাম্বারে দুটো কিন্তু অপশন দেখায়। তো এটি দিয়েই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের কোন নাম্বার দিয়ে আমাদের এই ফেসবুকটা খোলা রয়েছে এবং এর পাসওয়ার্ড কী। তো আশা করি বোঝাতে পারলাম। খুব সুন্দর পদ্ধতি, খুব সহজ পদ্ধতিতে আমরা বের করতে পারবো পাসওয়ার্ড। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।